শবে বরাত উপলক্ষে যদি চেষ্টা করি যে আমার প্রতিবেশী দিন দুঃখী মানুষ যারা আছে, যেমন বেওয়া, অন্ধ, মিসকিন, এরা কিছু খাদ্য দিবার ব্যবস্থা করি, বড় ভালো। দিতা যেমন প্যাকেট বানাইছইন চাউল টাউল ইটা মিলাইয়া দিবার দুই নিয়ম। একটা হইল নীরবে যদি মারিতে চাইন বিশ ফ্যামিলি ত্রিশ ফ্যামিলি, যে আপনি যাকে মদিনা মনোয়ারা মে চলে যায় দেড় হাজার বছর সাল পেল। আমি লেখছি তার জীবনী আলী ইবনে হুসেন জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা, তান জীবন লইয়া মোরাকাবা করলে মদিনা শরীফ গেলে বকি জিয়ারত করিয়া তান কথা ইয়াদ হল। উফ, রাত্রে পিঠে বোঝা লইয়া বাড়ি দিয়ে থাকে, সেই পাক মদিনার খেজুর বেতিকা এইভাবে দেখতেছিল যে রহমতুল্লিল আলমিনের আহলে বয়েত হুসেন আলাইহিস সালামের সাহেবজাদা কি করতেছে। রিয়াতাকি বাসিয়া যত বেপানা মানুষ আছে এরা গড়ে গড়ে ও মাল পোষাই দিতা, সেও পাত্তা পাইত না। গুসলের সময় যখন শেষ গুসল দেওয়া হইল, পিঠির দাগ ধরা পড়ল, যারা ক্লোজ আসলা কইলা ও বস্তার সিন। ওভাবেও আপনি নিজে শবে বরাত উপলক্ষে কিছু মানুষের দিবার সময় নিয়ত যদি করেন পুরা সব আপনি পাইবা। আর লগে নিয়ত করিলেন যে আমার আপনজন কিছুই কি, আপনার স্ত্রী মারা গেছেন, ভাই মারা গেছেন, বাপ মারা গেছেন, তারা ইসালে সব এই ইনশাল্লাহ দো লাইনে পুরা ফুসি দিব। চেষ্টা করবা এগুলা। শবে বরাত উপলক্ষে নিয়ত আপনি করছেন, যেমন খাইলে আমি নিয়ত করছি যে তিনশো পরিবারকে সাহায্য করতে, এখন আল্লাহের ব্যবস্থায় এক হাজার পরিবার কালকে গিয়া দিলাম, খানি দিব। কারণ এটা যে মানুষ আয় ই রোজা হলেও রাখো, বেশ করে ব্যবহার হলে রাখো, একটা দিয়ে আপনার যদি ইফতার করবা, সেহরি খাইবা আর জিয়ারত করেন জানি। মন আমার চলো দেড় হাজার বছর আগে সেই পবিত্র মদিনার জান্নাতুল বকির পাশে দাঁড়াও। এখানে কারা আরাম করেছেন? আহলে বয়েত, বানাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইব্রাহিম ইবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা এজাম, আম্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে riwayat, এই লাইলাতুল নিসফে শাবান হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ নিয়ে জিয়ারত করছেন। এবং জিয়ারত করেন জানি, জিয়ারত জোর হওয়া এটা মৌতরে ইয়াদ করাই দিব। যেমন যে মন আমার এখানে খুব গহীন রাতে কোথায় আসিয়া দাঁড়াইলাম, নিজেও নিরালা করেছি। মাঝে মধ্যে যেমন আম্মার আম্মা আপনজন, তাদের কবরের উপরে কিছু গাছ আছে, শিশির বর্ষিত হয়েছে, মনে হচ্ছে প্রতিটি পাতা যেন কাঁদতেছে এই বিরহে। নয়নের জল বারবার মুছে তাদের উদ্দেশ্যে সালাম পেশ করলাম, কিছু পড়াশোনা করলাম এবং আল্লাহর দরবারে দোয়া করলাম। সাধারণত আমি ছোট্ট ছোট্ট এতিম লইয়া গিয়ে জিয়ারত করি, অনুভূতি অন্যরকম হয়। জিয়ারত খুব গুরুত্ব সহকারে করবা, মুর্দেগানরে ইয়াদ করবা।